আসসালামু আলাইকুম। রাজশাহী বিভাগ জয়পুরহাট জেলায় সুগার মিল অবস্থিত। এই চিনি মিল আপনাদেরকে আজকে দেখাবো যে কিভাবে চিনিটা তৈরি হয়। এই যে চেনের মতো এখানে মানে কুষারের বোঝাগুলা ফেলানো হচ্ছে, এগুলা মানে সারিবদ্ধ হয়ে উপরের দিকে চলে যাচ্ছে। চিপানোর যে মেশিনটা, এই মেশিনটাতে এরা এখন চলে যাচ্ছে। যায় ওখান থেকে চিপিয়ে তাদের গায়ে যে রস আছে সেটা বের করবে আর কি। এই যে চেন, এই চেন যাচ্ছে, আরেক চেন উপর দিকে উঠতিছে, এক চেন যাচ্ছে আরেক দিকে উঠতিছে। এই যে দেখেন, এই যে রোলগুলান ঘুরতিছে, এতেই কুসুরগুলন মানে যে কুসরের যে রস থাকে সেই রসটা চিপানো হয়। এই যে সুন্দরভাবে দেখেন, দেখেন কত সুন্দর সিস্টেম। এটা ব্রিটিশের তৈরি সম্ভবত, আমার জানা নাই, তবে অনেকেই বলে যে এটা ব্রিটিশের তৈরি। তো তখন যে টেকনিক, বাপরে বাপ, মানে এক কথায় অসাধারণ। দেখেন এটাতে আবার ছাঁকনো সিস্টেম, মানে আমরা যেটা সাধারণত কিছু বের করলে হয়তো ছাঁকনি ব্যবহার করি, সেই ছাঁকনিও আছে, কোনো টেনশন নাই। এটা হচ্ছে আপনার ড্রাম, যে রসটা ছাঁকার পর যে রসটা এখানে জমা হয়, এটা আবার পাম্প দ্বারা আবারও ছাঁকানো হয়। এই যে পাম্পের দ্বারাই মানে ওই ট্যাঙ্ক থেকে ডাইরেক্ট সরাসরি আবার ওই যে বাতি যে যেখানে জ্বলছে ওখানে চলে যাচ্ছে। আর এই যে যেটা অবশিষ্ট রোলগুলা দেখতেছেন, এই রোলগুলা নষ্ট হয়ে গেছে, রিজেক্ট বলা চলে। আর এই যে যেটা কুসরের বা কুষারের আপনার যে সোলগুলান থাকে, সেই সোলগুলান আবার এটা একবারে সুগার মিলের অপোজিট পাশে কর্নারের দিকে চলে যাচ্ছে চেন মাধ্যমে। আর যে রসটা বের হলো সেই রসটা আবার পাম্পের মাধ্যমে ছেঁকে নেওয়ার পর, পাম্পের মাধ্যমে ছেঁকে নেওয়ার পর পাইপের দ্বারাই এই যে এখানে যে ট্যাঙ্কগুলো দেখতে পাচ্ছেন, এই ট্যাঙ্কে মানে আসতেছে। এই ট্যাঙ্ক থেকে আবার তাপমাত্রা বা হিট, এই ট্যাঙ্ক থেকে হিট দেওয়ার পর যে কুষারটা কত লেভেলের হিট খাবে, এই হিট নিয়ে একটা দানা কোয়ালিটি, মানে গুড়ের লালি যেটা আমরা বলে থাকি, গুড়ের লালি কোয়ালিটি চিনি বের হয়। তো এর ফাঁকে আমি একটু নিজের ফেস যোগ করলাম, যেটা আপনারা ভিডিও দেখলেন। যে এই যে দেখেন এইরকম কোয়ালিটি হয়ে গেছে প্রায়। এই ট্যাঙ্ক থেকে যে তাপমাত্রা, তাদের যে তাপমাত্রা নির্দিষ্ট যে পয়েন্ট আছে, এই পয়েন্ট অনুযায়ী তাপ দিয়ে এই যে ট্যাঙ্ক থেকে এই লেভেলে চলে আসে, এই ঘরে চলে আসে। এই ঘরে আবার এটা যাতে জমাট না বাঁধে, এটা যাতে জমাট না বাঁধে এর কারণে এখানে একটা রোলিং কোয়ালিটি একটা জিনিস আছে যেটা ঘুরতে থাকে বা ঘাটুনি বলা হয়, হ্যাঁ, যাতে এটা জমাট না লাগে, রানিংয়ের মধ্যেই থাকে। এই ঘাটুনিতে তারা এটাকে ঠিক করে নিচ্ছে। এটা কিন্তু গরম আছে। এই এখান থেকে আবার চলে যাবে আরেক জায়গাতে, ওখানেও আবার এটাকে আরও সুন্দরভাবে এখান থেকে চলে যায়, আবার ওখানে গিয়ে আরও সুন্দরভাবে জিনিসটা যাতে একসঙ্গে না থাকে, মানে আলাদা থাকে, এইরকম একটা ক্যাটাগরি মেশিন দ্বারাই তারা এটাকে আবার রিপেয়ারিং করবে বা আরও সুন্দর করে একে মিশ্রণ করবে। তো চলেন দেখাই সম্পূর্ণ ভিডিও একটার পর একটা। মানে এখানে এক মেশিন ধরেন যে 20 গজ ফাঁসে পরে আরেকটা মেশিন, হ্যাঁ, 30 গজ ফাঁকে আরেকটা মেশিন, এইরকম আলাদা। তো যার কারণে একসঙ্গে ভিডিওটা আমি করতে পারতেছি না, তো একটু একটু করেই দেখাচ্ছি। এটাতে আপনার সম্পূর্ণ রেডি, মানে একবারে চিনি শেষ, সেই মেশিন এটা। যেটা দেখতে পাচ্ছেন গুডাউন, ওখানে চিনি রাখা হয়। হ্যাঁ, এখানে অনেক মানে পর্যটক আসে এই সুগার মিল দেখার জন্য, অনেকেই, সকলে এখানে তাদেরকে আসলে তেমন কিছু মানে খারাপ মন মাইন্ডও নেয় না। এটা হচ্ছে লাস্ট ফিনিশিং, আমরা যেটা দেখতে পারলাম একটু আগে, ওই যে দেখেন top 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 করে পড়তিছে, ওইটাই এটাতে লাস্ট। এই মেশিন দ্বারাই একবারে সেটার যেই রং, যে আমরা লালটি লালটি যেটা দেখলাম, এই লালটি লালটি রং কেটে একবারে ফ্রেশ সাদা কালার আসবে এবং কি দানা দানা একবারে চিনি কোয়ালিটি হবে এই মেশিন দ্বারাই। এই মেশিন দ্বারা একবারে ফ্রেশ সাদা এবং দানা দানা চিনি বের হবে। এটা আবার চলে যাবে এই যে যেটা দেখলেন ঝাঁকুনি সিস্টেম ওখানে। এই যে চেনের মাধ্যমে যে একটু আগে যেই ট্যাঙ্ক থেকে যেটা পড়লো, এই ট্যাঙ্ক থেকে আবার পাম্পের সাহায্যে এই যে এখানে এসে সেই রসগুলিন বা জমাট বাঁধা বা চিনি আকৃতির বা গুড় আকৃতির যেই চিনি আছে সেটা এখানে এসে দাঁড়ায়। এখানে আবার ওই যে একই মাধ্যম, এখানে আবার রোলিং হচ্ছে, এখানে ওই রোলিং দ্বারাই এটাকে আবার ঠিক করে নিচ্ছে। আর একটু আগে যেটা দেখলেন, যেটা সাদা, যেটা সাদা মেশিন দ্বারাই যেটা চিনি আকৃতি করতেছে, ও তারপরে এটা যায় ওখানে পড়ে চিনি হয়ে যাচ্ছে। তো এরপর চলেন আপনাদেরকে দেখাই, আরও সুন্দরভাবে দেখানো উচিত ছিল আসলে। এই যে এটা হচ্ছে যে মেশিনটাতে চিনি লাস্ট ফিনিশিংয়ে বের হয়, এটা তার একটা রিপেয়ারিং গাত বলা চলে। এই যে এটা প্রত্যেকটাই মোটর আছে, যেটা আপনি ট্যাঙ্ক থেকে পড়ার পর যেখানে এসে জমা হয়, হ্যাঁ, এটা প্রত্যেকটা মোটরের মাধ্যমে একটু আগে যেটা দেখলেন সেখানে চলে যায়। এটা হলো লাস্ট ফিনিশিং, মানে চিনি হওয়া। এরপর আপনাদেরকে দেখাবো এখন বয়লার। আসলে এই সুগার মিলের যে বয়লার, কয়েকটা বয়লার আছে। তো খুব বিপজ্জনক আর কি। এটা বলতে পারেন যে এখানে আসলে পর্যটক যায়, তবে কেউ কিছু বলে না, তবে আমার কাছে একটু বিপজ্জনক মনে হয়, যেহেতু এটা সবসময় তাপ হয়ে থাকে। আর এটা হচ্ছে প্রাচীর, ইটা দিয়ে তৈরি, হ্যাঁ, খুব মোটা। আপনি ধরে নেন যে কি বলবো, 2 ফিট, 2 ফিটের মতো এই প্রাচীরটা আর কি। এতে বলতে বলতে চলে আসলাম সুগার মিলের পিছনে। এই সুগার মিল থেকে যে শুধু চিনি তৈরি হয় এমনটা নয়, এখানে গন্ধব নামের এক মেডিসিন আছে, যেটা গন্ধব। আর এখানে দেখতে পারবেন আপনারা চুন। আসলে এই চুনটা খাওয়ার চুন না অন্য কাজের চুন, এটা আসলে আমি জানি না। ও, এখানে আবার চলে আসছি যে ট্যাঙ্ক থেকে যেই রসটা তাপ দেওয়ার পর, অতিরিক্ত তাপ দেওয়ার পরও যেই আপনার কুষারের, যেহেতু এটা খুব প্রচণ্ড ডলান ডলে, তো যার কারণে ক্ষুদ্র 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 যে গাঁটটা থেকে থাকে, সেই গাঁটটা আবার এরা ছাঁকনো দিয়ে এইরকম একটা রোলিংয়ে এসে জমা হয়, বা ওই ট্যাঙ্ক থেকে এরা টেনে নেয়। এরকম একটা সিস্টেম দ্বারা এই গাঁটটা তৈরি হয়। এই গাঁটটা আবার এনারা মনে করেন যে সুগার মিলের যারা কর্তৃপক্ষ আছেন, তারা এই গাঁটটা শুকানোর পর পাবলিকের কাছেই বেচে দেন, বা যাদের প্রয়োজন তাদের কাছে এটা রেট হিসাবে বেচে দেন। তো বলতে বলতে চলে আসলাম একবারে সামনের দিকে। আমি বলতেছি যে দাঁতগুলো দেখতেছেন না, এটা দেখার জন্য না, এটা কুষার খাওয়ার জন্য। তো আসলে সত্য।